আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপনাদের আপডেট করে নেবেন। এই যে প্লে স্টোর আছে, আপনাদের প্রত্যেক দিদিদের ফোনেই কিন্তু এই প্লে স্টোরটি আছে। তো প্লে স্টোরে গিয়েই আপনাদেরকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে সার্চ বাটন আছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা সার্চ করবেন পোষণ ট্র্যাকার। পোষণ ট্র্যাকার লিখলেই কিন্তু তারপরে চলে আসবে আপনাদের পোষণ ট্র্যাকার অ্যাপসটি। যাদের আপডেট করা নেই দেখবেন সেই সব দিদিদের এখানে আপডেট কথাটি লেখা উঠবে, আর যাদের অটোমেটিকলি ফোনে সেটিং করা আছে আপডেট, তাদের কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো দেখুন, আমার কিন্তু এখানে আপডেট করা নেই, আমি আপডেট করে নেব। আপডেট করে নিয়ে আমরা দেখে নেব এটা কত ভার্সেন এসেছে এবং এই ভার্সেনে কি কি পরিবর্তন হয়েছে। এখানে আপডেট হয়ে গেল। আপডেট হয়ে যাওয়ার পরে এই যে ওপেন আছে, ওপেনে আপনারা ক্লিক করতে পারেন বা আপনাদের ফোনে যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি আছে সেখানে ডিরেক্টলিও আপনারা ঢুকতে পারেন। তো দেখুন, এখানে আমরা দেখে নেব কী কী পরিবর্তন হয়েছে এবং এখানে যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট হলো কি না সেটাও একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা আপনারা কি করে বুঝবেন আপনার ফোনে আপডেট আছে কি না, এখানে আপনারা মোর অপশানে আসবেন। মোর অপশানে এসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে ভার্সেন লেখা আছে টোয়েন্টি পয়েন্ট ওয়ান version, অর্থাৎ একুশ নম্বর ভার্সেন কিন্তু চলে এসেছে। এখানে যদি দেখেন আপনাদের ফোনে একুশ নম্বর দেখাচ্ছে অলরেডি আপডেট করা আগেই, তাহলে জানবেন যে আপনার ফোন থেকে অটোমেটিকলি আপডেট হয়ে গিয়েছে। আমরা প্লে স্টোরে গিয়ে দেখে নেব এই ভার্সেনে কি কি আপডেট এসেছে এবং কি কি যে পোষণ ট্র্যাকারের সমস্যা হচ্ছিলো সেগুলো পরিবর্তন করা হয়েছে কিনা সেটাও একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে পোষণ ট্র্যাকারের যে আপডেট হয়েছে টোয়েন্টি পয়েন্ট ওয়ান version, সেই ভার্সেনে কিন্তু এই যে চারটে অপশেন দেখতে পাচ্ছেন, চার নম্বর থেকে এক থেকে চার, সেইগুলোই মূলত কিন্তু আপডেট করা হয়েছে বা ঠিক করা হয়েছে। আপনাদের কাজ করতে গিয়ে যে সমস্যাগুলো হয় প্রত্যেক ভার্সেনেই আপনারা জানেন, সেগুলো কিন্তু ঠিক করা হয়। প্রথমেই দেখুন, আপনারা ফ্যামিলি সার্ভে যখনই করছেন তখন কিন্তু যে এক নম্বর আছে family number generation in family survey, অর্থাৎ আপনাদের যে ফ্যামিলি সার্ভে করছিলেন সেখানে কিন্তু একটা নম্বরিং কিন্তু করা হয়েছে। তো সেই ফ্যামিলিতে কতজন মেম্বার আছেন সেটাও কিন্তু ওখানে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আমি পোষণ ট্র্যাকার অ্যাপসে কিন্তু গিয়ে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপরে তৃতীয় নম্বরে দেখতে পাচ্ছেন app taking time issue fixed in T H R H C M screen, অর্থাৎ আপনারা যখন এইচসিএম দিচ্ছিলেন তখন কিন্তু অনেক সময় সমস্যা হচ্ছিলো, আর এই এইচসিএম নিয়ে সমস্যাটা কিন্তু বরাবর থেকেই যায়, কোনো সময় কিন্তু এই সমস্যাটা সমাধান হয় না। তো দেখা যাক এই যে সমস্যাটা এই ভার্সনে ঠিক হয় কি না সেটা একবার দেখে নেব। তারপরে তিন নম্বরে দেখতে পাচ্ছেন bug fixes in E K Y C process on profile screen for A W W. তো আপনাদের এই যে প্রসেস প্রোফাইলের যে সমস্যাগুলো হচ্ছিলো আপনাদের E-KYC করতে গিয়ে, সেটারও কিন্তু সমস্যার সমাধান করা হয়েছে। তারপরে দেখুন চার নম্বরে অ্যাপ অপটিমাইজেশন, অর্থাৎ যে ছোটো ছোটো সমস্যাগুলো হচ্ছিলো সেগুলোও কিন্তু ঠিক করা হয়েছে। অর্থাৎ চার নম্বরের যে অপশানটা আমরা প্রত্যেক ভার্সনেই কিন্তু এটাকে আমরা দেখতে পাই। তো চলুন আমরা এই যে দেখতে পাচ্ছেন এক নম্বর এবং দুই নম্বর এবং তিন নম্বর, এই যে ব্যাপারগুলো সেগুলো আমরা একবার পোষণ অ্যাপে গিয়ে দেখে নেব। প্রথমেই যে অপশনটি ছিল ফ্যামিলি সার্ভে নিয়ে, এই যে অ্যাকশন সেন্টার, অর্থাৎ এই যে বাটনগুলো আছে, এই যে অপশনগুলো, সেটাকেই কিন্তু অ্যাকশন সেন্টার বলা হয়। তো এখানে দেখুন যে ফ্যামিলি সার্ভে ছিল, ফ্যামিলি সার্ভেতে প্রথমেই আমরা যাব। এখানে যাওয়ার পরে যে যে পরিবর্তনটা দেখলেন আপনারা এক নম্বরে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্যামিলি সার্ভে করা আছে। আমি এখানে যেহেতু তিনটে মেম্বার আছে সেহেতু আমি এটা দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন লালবানু খাতুন, তার নামের ভিতর ক্লিক করলেই, যদি নামের উপর ক্লিক করলেই কিন্তু এখানে এখানে দেখুন এই যে সিরিয়াল নাম্বার অফ ফ্যামিলি এবং কবে আপনারা ফ্যামিলি সার্ভে করেছেন সেই ডেটটাও কিন্তু এই ভার্সনে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো নম্বর ফ্যামিলি, অর্থাৎ আপনারা যখনই ফ্যামিলি সার্ভে করছেন, যাকে এক নম্বরে করবেন তার কিন্তু এই যে সিরিয়াল নাম্বার অফ ফ্যামিলি সেখানে তাকে এক দেখাবে, দুই নম্বরে করলে তাকে কিন্তু দুই দেখাবে। এইভাবে যদি দেখায়, এটা যদি আপনাদের সাজিয়ে থাকে তাহলে আশা করছি খুব ভালো হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন কতগুলো ফ্যামিলি আপনারা করলেন এবং কতগুলো বাকি আছে। এবং এই যে এখন দেখবেন আপনারা এটা কিন্তু সাজিয়ে নেই, যেহেতু এখানে আমি দেখতে পেলাম দ্বিতীয় নম্বরে ক্লিক করেই কিন্তু চোদ্দো নম্বর দেখাচ্ছে। তো আশা করি এই যে সাজিয়ে দেওয়া আপনাদের ফ্যামিলি এই যে সিরিয়াল নাম্বার সেটাও কিন্তু নেক্সট ভার্সনে আশা রাখছি চলে আসবে, তাহলে আপনাদের কিন্তু কাজ করতে অনেক সুবিধা হবে। ফ্যামিলি সার্ভের কিন্তু এইটুকুই আপডেট কিন্তু এসেছে, শুধুমাত্র এই যে সিরিয়াল নাম্বার আছে সেই নাম্বারটাই কিন্তু আপনাদের অ্যাড করা হয়েছে এবং এই ডেটটাও কিন্তু পাশে দেওয়া হয়েছে। তারপর আমরা দুই নম্বরের আপডেট নিয়ে দেখে নেব একবার। দুই নম্বরে যে আপডেট বলা হয়েছে এবং যে সমস্যার কথা বলা হয়েছে সেটা দেখতে গেলেই কিন্তু আপনাদেরকে ডেলি ট্র্যাকিংয়ে চলে আসতে হবে। ডেলি ট্র্যাকিংয়ে যখনই আপনারা কাজ করতে যাচ্ছিলেন তখন কিন্তু এই যে সমস্যা আপনারা যে এইচসিএম দিতে পারছিলেন না সেই সমস্যার কিন্তু সমাধান করা হয়েছে। তো আশা করছি এই ভার্সনে আপনাদের এইচসিএম দিতে আর কোনো সমস্যা রইল না। তো আপনারা প্রত্যেকেই কিন্তু আপডেট অবশ্যই করে নেবেন, তারপরেই কিন্তু আপনারা আজকের এইচসিএম দেবেন, তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তাহলে বোঝা গেল দুই নম্বরে যে আপডেট এসেছে, তাহলে দুই নম্বরে যে আপডেট সেটা কিন্তু আপনাদের এইচসিএম এবং টিএইচআর নিয়ে যে সমস্যা হচ্ছিলো সেটার কিন্তু সমস্যার সমাধান করা হয়েছে। তারপরে আমরা ফিরে যাব তিন নম্বর আপডেট। তিন নম্বরে যে ই কেওয়াইসির কথা বলা হয়েছে সেটাও একবার আমরা দেখে নেব। প্রত্যেক ওয়ার্কার দিদিদের এবং হেল্পার দিদিদের কিন্তু E-KYC করতে হবে। সেহেতু দেখুন এখান থেকে ভিউ প্রোফাইলে গেলে কিন্তু ওয়ার্কারের পেয়ে যাবেন এবং নিচের দিকে এসে কিন্তু এখানে যে হেল্পারের প্রোফাইল পেয়ে যাবেন। এখান থেকেই আপনাদের কিন্তু ওয়ার্কার এবং হেল্পারের প্রত্যেকের কিন্তু E-KYC complete করতে হবে। যেসব দিদিরা করে নিয়েছেন তাদের কোনো সমস্যা নেই, যেসব দিদিরা করেননি এখনও তাদের কিন্তু করে ফেলতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে E-KYC করার জন্য এই যে আমি প্রোফাইল খুলেছি সেটার কিন্তু E-KYC করা নেই। তাহলে E-KYC করতে গিয়ে অনেক দিদিদের পিন সেট করতে পারছিলেন না, বা আপনারা যখনই সেট করছিলেন তখন কিন্তু একটা মেসেজ দিচ্ছিলো এরকম, তাহলে কি এই মেসেজ যখনই দিচ্ছিল তখন কিন্তু আপনারা E-KYC complete করতে পারছিলেন না। তো যেসব দিদিরা এখনও করেননি, যে সমস্যা হচ্ছিলো, এরর দেখাচ্ছিলো, সেই সমস্যার কিন্তু সমাধান করা হয়েছে। তো আপনাদের কাছে আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনাদের E-KYC কিন্তু কমপ্লিট করে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং এই যে টোয়েন্টি পয়েন্ট ওয়ান ভার্সনে যে আপডেট হয়েছিল মূলত চারটে, সেই আপডেট নিয়েই বিস্তারিত আলোচনা করলাম। তো ভিডিওটি যদি অবশ্যই আপনার হেল্পফুল মনে হয় তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।